আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাখাওয়াত হোসেন বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও কিছু লুঙ্গির কালেকশন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো 375 এবং 400 দুইটা দামের টোটাল চারটা ডিজাইনের আইটেম। তো বন্ধুরা, আমাদের শোরুমটি হচ্ছে Habib traders নামে। এখানে আপনারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ লুঙ্গি পেয়ে যাবেন। আর লুঙ্গির পাশাপাশি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন গামছার বৃহৎ একটা কালেকশন। সুতরাং আপনার একটা লুঙ্গি বা গামছার দোকান চালানোর জন্য যে ধরনের লুঙ্গি গামছা প্রয়োজন, আপনারা হাবিব ট্রেডার্সে আসলে নির্দ্বিধায় কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে প্রবেশ। বন্ধুরা, ভিডিওটি শুরু করবো আজকে আমরা মাসলাইস 375 টাকার লুঙ্গি থেকে। আর ভিডিও শুরুতে আমরা আপনাদের বলেছি আজকের কাপড়গুলি সব 6 হাত এবং মাসলাইসের, আর যার দুইটার মূল্য হচ্ছে একটা 375 আর একটা 400। যারা মাসলাইস করা লুঙ্গি নিতে যাচ্ছেন 100% রং কালারের গ্যারান্টি, তাদের জন্য আজকের লুঙ্গিগুলি। বন্ধুরা, এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 375 টাকার একটা লুঙ্গি। এটার বান্ডিলটা দেখেন, এটা 8 পিসের এবং 10 পিস, দুই ক্যাটাগরিতে বান্ডিল করা হয়। নাম হচ্ছে আতিক। তো এই সুন্দর লুঙ্গিগুলি মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 375 টাকার মধ্যে। 375 টাকার মধ্যে আজকে আমাদের আরও একটা ডিজাইন থাকবে। তো প্রথমে আমরা দেখাচ্ছি আতিকের ডিজাইনগুলি। দেখেন, আমি কালারগুলি এখানে রাখি, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। আর যেহেতু সামনে রমজান মাস, এখন থেকে আমাদের ব্যস্ততা অনেক বেড়ে যাবে, তো আপনারা চেষ্টা করবেন সবসময় স্ক্রিনশট দিয়ে রাখার জন্য, তাতে করে আপনাদের অর্ডারগুলি আমাদের নিতে অনেক বেশি সুবিধা হবে। আর একটা রিকোয়েস্ট, যে আপনারা জানেন যে আমাদের একটা ব্যবসার সিস্টেম হচ্ছে যে যারা কন্ডিশনে নিতে চান তাদের 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অর্থাৎ 10,000 টাকার উপরে যাদের বিল হচ্ছে তারা 1000 টাকা অ্যাডভান্স করেন, 10,000 টাকার নিচে যাদের বিল হচ্ছে তারা 500 টাকা অ্যাডভান্স করে। তো এই অ্যাডভান্সের টাকাটা একটু দ্রুত সময় পাঠিয়ে দিলে আমরা আপনার মালটা দেখানোর পরেই, সাইট করার পরেই মেমো করে কুরিয়ারে বুকিং করে দিতে পারি এবং আপনি খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যান। তো 375 টাকার আরো একটা লুঙ্গি দেখাবো, যেটার নাম হচ্ছে আদর্শ। এটাও কিন্তু 375 টাকার মধ্যে। দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মারাত্মক সুন্দর একটা ডিজাইন, মাত্র 375 টাকার মধ্যে। বন্ধুরা, এগুলি কিন্তু কাপড়ের আপনি 100% রং কালারের গ্যারান্টি পাচ্ছেন। আর কাপড়গুলির আপনি যদি মানে টেকসই কেমন হবে জিজ্ঞেস করেন, এগুলি আপনি একটা লুঙ্গি অনায়াসে আপনি যদি যত্ন করে ইউজ করেন, যত্ন ছাড়াও আপনি 1-1.5 বছর ইউজ করতে পারবেন। যত্ন করে ইউজ করলে 2 বছর আপনি এই লুঙ্গিগুলি কিছুই করতে পারবেন না। এগুলি কাপড়ের মান খুবই ভালো, রং কালার সবকিছুই ভালো পাচ্ছেন মাত্র 375 টাকার মধ্যে। 375 টাকার বান্ডিল আমি আমাকে একটু আপনাদের দেখাই। বন্ধুরা, এটার নাম হচ্ছে আদর। আপনারা যখন অর্ডার করবেন আদর নাম বলে অর্ডার করবেন।
তো দেখাচ্ছি বন্ধু কালারগুলি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা নিতে চাচ্ছেন, অনলাইনে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকান হাবিব ট্রেডার্সে। বন্ধুরা আমাদের শোরুমটির নাম হচ্ছে, এই দেখেন, Habib traders. আমাদের কাছে কিন্তু দেখেন হিউজ পরিমাণ, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ লুঙ্গি আপনাদের দোয়ায়। তো আপনার একটা লুঙ্গির দোকান পরিচালনা করার জন্য যত ধরনের লুঙ্গি আছে আমাদের কাছে সব ধরনের লুঙ্গি আপনারা পাবেন। আমরা এখান থেকে আরো একটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা ডিজাইনটা কিন্তু একই রকম হবে, জাস্ট কালারগুলি আলাদা আলাদা হবে। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 375 টাকার মধ্যে। বন্ধুরা ডিজাইনটা কিন্তু এই পাচ্ছেন, আর বডির কালার ভিন্ন পাচ্ছেন। এই যে দেখেন এটা বেগুনি, যেটা খুলেছিলাম এটা ক্যামেরাতে বেগুনি মনে হচ্ছে, কিন্তু আসলে এটা চকলেট কালার। এই দেখেন সি গ্রিন। তো এইভাবে এটার মধ্যে আপনারা 6টা কালার পাবেন, ডিজাইনটা একই রকম হবে। যারা নিতে যাচ্ছেন 375 টাকার মধ্যে স্ক্রিনে দেখানো নম্বরে দ্রুত সময় অর্ডার করবেন। বন্ধুরা এগুলি ছাড়া ওই যে এদিকটাতে কিন্তু আমাদের আরো কম দামি লুঙ্গি আছে, 250, 200, 190 বিভিন্ন দামের লুঙ্গি আছে। আপনারা ভিডিও কল দিলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, সেই ক্ষেত্রে রাব্বি আপনাদের সহায়তা করবে। আর দোকানে আসলে আমাদের দোকানের বিভিন্ন যারা আছেন তারা আপনাদের সহযোগিতা করবে। বন্ধুরা এদিকে দেখাচ্ছি গামছাগুলি দেখেন, গামছারও একটা অনেক বড় কালেকশন আছে আমাদের কাছে। তো সুতরাং আপনার লুঙ্গি এবং গামছার জন্য আপনি একদম নিশ্চিন্তে হাবিব ট্রেডার্সে চলে আসেন, আপনার দোকানটা পরিচালনা মানে সাজায় দেওয়ার দায়িত্ব আমাদের। বন্ধুরা আমরা 375 টাকা দুইটা আইটেম দেখানোর পরে আমরা আপনাদের দেখাচ্ছি 400 টাকার কাপড়গুলি। এই যে এটা হচ্ছে অনিক, এই লুঙ্গিটার নাম হচ্ছে অনিক, মাত্র 400 টাকার মধ্যে। অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা ফোন করে নামটা বলে দেবেন। বন্ধুরা এটার মধ্যেও 8টা কালার পাবেন, 8 পিসের বান্ডিল হবে। এটাকে আমরা বলে থাকি 4 পার্ট, অর্থাৎ এটা 4 পার্টের লুঙ্গি। আমি আপনাদের এটা খোলার পরে দেখাচ্ছি, এই যে দেখেন টোটাল এটার মধ্যে 4টা কালার, এই যে 1 2 3 এবং 4টা, এই জন্য এটাকে বলা হয় 4 পার্ট। তো এটার মধ্যে অনেকগুলি কালার পাবেন। যারা মানসম্মত গ্যারান্টি সহকারে লুঙ্গি নিতে চাচ্ছেন, রং কালারের গ্যারান্টি চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই লুঙ্গিগুলি নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কম দামিও লুঙ্গি আছে, আরো দামিও আছে। তো যার যেরকম প্রয়োজন সেগুলি নিতে পারেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা আইটেমগুলি দেখাই, যাতে করে আপনি অন্তত একটা ধারণা পান যে হাবিব ট্রেডার্সে কি ধরনের লুঙ্গি আপনারা পাবেন। ওই যে ওদিকটাতে দেখেন আরো দামি দামি মাসলাইস আছে, এই যে মাথার উপরে এইগুলি তুলনামূলক 250 থেকে 200 থেকে 400 টাকার মধ্যে। তারপরে বই ভাজের যে সমস্ত কাপড়গুলি রুহিতপুরি বাজের ওইগুলি আছে, বন্ধুরা কালারগুলি আপনারা দেখেন, এই যে দেখেন এদিকে বইবাজের কাপড়গুলি, এগুলি বিভিন্ন ধরনের কাপড়। তো আপনার একটা দোকান পরিচালনা করার জন্য যে ধরনের কালার প্রয়োজন, যে ধরনের লুঙ্গি প্রয়োজন, সকল ধরনের লুঙ্গি আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। বন্ধুরা আপনারা সকলেই জানেন Habib traders এর ভিডিওগুলি হয়ে থাকে দোকান চলাকালীন সময়ে। তো আমরা আসলে অনেক শব্দের মধ্যে ভিডিও করি, এই শব্দের মধ্যে আপনাদের ভিডিওগুলি দেখতেও অনেকটা প্রবলেম হয়। তো দেখেন এই যে একটা লুঙ্গি 400 টাকার মধ্যে। বন্ধুরা এই যে আমাদের সকলের মামু, আপনারা কিন্তু আমাদের শোরুম আসলে পেয়ে যাবেন। মামারে দেখে রাখেন, একেবারে সিঁড়ির সাথেই মামারে পেয়ে যাবেন যাদের বেডশিট দরকার। বন্ধুরা 400 টাকার মধ্যে আমরা দেখাচ্ছি আতিক লুঙ্গিগুলি। তো আমরা মামারে দেখাচ্ছি, মামার কাছে একটা লুঙ্গি দাও তো। এই যে মামার একেবারে আপনি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে। এই যে আপনারা যখন গেট দিয়ে নামবেন, মামা কিন্তু এই যে ঠিক এই বেডশিটের দোকানে বসা থাকে। এই যে দেখেন মাত্র 400 টাকার মধ্যে। দেখেন মামার এই আর দেখা যাচ্ছে না লুঙ্গির জন্য। তো বন্ধুরা 400 টাকার মধ্যে এই লুঙ্গিগুলি, এগুলি 10 পিসের বান্ডিল হয়। কালারগুলি আপনাদের, আর এগুলির সাথে কিন্তু এরকম একটা করে আলাদা সিঙ্গেল প্যাকেট পাবেন। কালারগুলিও কিন্তু খুব সুন্দর এবং ডিজাইনটা অনেক, এটা সাফা মারওয়া ডিজাইন বলা হয়। দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলি এবং কাপড়গুলি অনেক টেকসই। আজকে আমরা আপনাদের 375 এবং 400 টাকার মধ্যে কাপড় দেখাচ্ছিলাম। তো এইভাবে কিন্তু আমাদের কাছে পলেস্টার লুঙ্গি 100 টাকা থেকে শুরু করে 1800-1900 টাকা দামি লুঙ্গি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেলই পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর লুঙ্গিগুলি, কালারগুলি যথেষ্ট সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা এগুলি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যারা ভালো মানের লুঙ্গি নিতে চান তারা এগুলি আপনাদের সংগ্রহে রাখবেন। আর এছাড়া আমাদের নিয়মিত কিন্তু যে আপডেট ডিজাইনগুলি আসে আমাদের প্রতিদিনের ভিডিওর মাধ্যমে এগুলি আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকে আমরা আপনাদের 375 আর 400 টাকার লুঙ্গিগুলি দেখাচ্ছিলাম। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। লুঙ্গি ব্যবসা করতে আপনাদের সাথে আমাদের দূরত্ব অনেক কমায় নেওয়ার জন্য এই সাবস্ক্রাইব করাটা অনেক সহায়ক হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। চলো সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।